ফিহিন্না আনফুসাকুম, অতএব এই সময়ে কোনো ধরনের ক্রাইম তোমরা করিও না। এই 4 মাসে ক্রাইম করা যাবে না। এই অর্ডার কার? তো এক নাম্বার কথা, আল্লাহ তাআলা জিলহজ মাসকে বলেছেন হারাম মাস। জিলহজ মাস কি মাস ভাই? হারাম। দুই নাম্বার, জিলহজ মাসটা হচ্ছে হজের মাস। জিলহজ মাসটা কিসের মাস? আল্লাহ কোরআন মাজিদে বলেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। তোমাদের মধ্যে আমি আল্লাহ তাআলা যাকে হজ করার সক্ষমতা দিয়েছি, আমার ঘর আসা পর্যন্ত যার অ্যাবিলিটি আছে সে যেন এই জিলহজ মাসেই হজ করে। জিলহজ মাস ছাড়া অন্য সময় কি হজ হবে? নামাজ সারা বছর হবে, রোজা শুধু রমজান মাসে হবে, যাকাত সারা বছর হবে, কিন্তু হজটা করতে হবে জিলহজ মাসে। তাও তারিখ নির্ধারিত 8, 9, 10। হজের মূল কাজ কি কোন কোন দিন? 8, 9, 10। মিনায় যাবে, সেখান থেকে আরাফায় যাবে, মুজদালিফায় যাবে, এই তো এরপর তাওয়াফ করবে। মোটামুটি 3 দিনে 3টা হজের ফরজ আদায় করবে। তাহলে বোঝা যায় হজের যে মূল কাজ, ওই কাজগুলো মূলত কোন মাসে? জিলহজ মাসে। কোন মাস মাসে ভাই? তাহলে জিলহজ মাস 1 নাম্বার হারাম মাস, 2 নাম্বার এটা হচ্ছে হজের মাস। কিসের মাস? হজের মাস। 3 নাম্বার এই মাসটা হচ্ছে কোরবানির মাস। এই মাসটা কিসের মাস? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে বলেছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার। নবী, কোন নবীকে যা দেই নাই ওই জিনিস আমি আপনাকে দান করেছি, সেটার নাম হচ্ছে কাউসার। সেটার নাম কি? মাউহু আবিয়াদ। যেই কাউসারের পানি পান করার পর জীবনে আর কোনোদিন তৃষ্ণা লাগবে না। সুবহানাল্লাহ। ওই কাউসার আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তো আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানায়া দেন, যেহেতু আমি আপনাকে স্পেশালিটি দিয়েছি, যেহেতু আমি আপনাকে কাউসার দান করেছি, এখন আপনার ডিউটি কি? দুইটা ডিউটি। এক, ফাসাল্লি, আপনি নামাজ পড়ুন। ওয়ানহার, দুই, আপনি কোরবানি করুন। সুবহানাল্লাহ। তাহলে কোরবানি কোন মাসে করবেন? কোন মাসে ভাই? জিলহজ মাসে। কোন মাসে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ওয়াজাদা সাআতান ওয়া লাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। আল্লাহ তাআলা যাকে কোরবানি করার সক্ষমতা দিয়েছেন, সে যদি কোরবানি না দেয় তাহলে যেন ঈদগাহে না আসে। আপনারা বলতে পারেন ঈদগাহে যাব না, মসজিদে যাব। এখন তো আমাদের শহরাঞ্চলে সব ঈদের নামাজ মসজিদে হয়, কিন্তু ফতোয়ার কিতাবে লেখা হয়েছে বিনা কারণে মসজিদে ঈদের নামাজ পড়া মাকরুহ। ঈদের নামাজ ঈদগাহে পড়তে হবে। ঈদের নামাজ কোথায় পড়তে হবে? ঈদগাহে পড়তে হবে। কিন্তু আমাদের ঈদের নামাজ পড়া তো দূরের কথা, জানাজার নামাজ পড়ার জায়গা নেই।
হ্যাঁ, দশতলার সামনে আমাদের জানাজার নামাজ পড়তে হয়। ওই জানাজার সামনে নিয়ে 5 মিনিট দাঁড়াইলেই রাস্তা ব্লক হয়ে যায়, পথচারীর হাঁটা চলা বন্ধ হয়ে যায়। ওইখানে আবার হুজুর বক্তব্য দিয়ে 10 মিনিট খেয়ে ফেলে, কাউন্সিলর সাহেব বক্তব্য দিয়ে আরো 15 মিনিট খেয়ে ফেলে, যানজট আরো বাড়ায়। জানাজার নামাজের পূর্বে এই যে দীর্ঘ বক্তৃতা, এটা কোথায় পাইলেন আপনারা? জানাজার নামাজের সামনে মানুষের পথকে বন্ধ করে দীর্ঘ বক্তব্য দেয়া, এই মাসালা কোথায় থেকে আসলো? আল্লাহ রাসূল বলেছেন, মা লানা বুদ্দুম মিন মাজালিসিনা নাতাহাদ্দাসু ফিহা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রাসূল ঘোষণা করলেন, হাক্কাত তরিক, রাস্তার হক আছে, হক ছেড়ে দাও, রাস্তার মধ্যে ময়লা ফেলিও না, রাস্তাকে কদাকীর্ণ করিও না, রাস্তার মধ্যে দৃষ্টিকে অবনমিত রাখো, কোনো ধরনের গায়রে মাহরামের প্রতি যেন দৃষ্টি না যায়, রাস্তার মধ্যে কোনো ধরনের জটলা সৃষ্টি করিও না, পথচারীর পথকে রোধ করো না। আল্লাহ রাসূল এই কথা বলেছেন। সাহাবা একরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, রাস্তা ছাড়া তো আমাদের কথা বলার জায়গা নাই। আল্লাহ রাসূল বললেন, যতটুকু প্রয়োজন ততটুকু ইউজ করতে পারো। এখন আপনি জানাজার নামাজে দাঁড়িয়ে রাজনৈতিক বক্তব্য দেবেন, ওয়াজ মাহফিল শুরু করবেন, এই ট্রেডিশন কোথায় থেকে আসলো? এগুলো জায়েজ নাই। মনে থাকবে আপনাদের? হুজুর জানাজার নামাজের সামনে যখন জানাজা আসছে, এই সময় হুজুর একটু ওয়াজ করেন, বা হুজুরও চান্স পেয়ে ওয়াজ মেরে দিল মোটামুটি আধা ঘন্টা, এগুলো ঠিক না। জানাজা দাঁড়াবে 2 থেকে 5 মিনিটের মধ্যে জানাজার নামাজ শেষ হয়ে যাবে। এমনিতেই মাঠ নাই, আবার রাস্তার মধ্যে জানাজা, সেখানে আবার দীর্ঘ বক্তৃতা, এগুলো করার কোনো ইখতিয়ার আমাদের হাতে নাই। কারণ আমরা হুজুর যারা আছি তারাও তো একটা কনস্টিটিউশন মেনেই চলতে হয়, সেটার নাম কি? কোরআন হাদিস। কোরআন হাদিস। আমি বানিয়ে কোনো রুলস আপনাদের উপরে চাপাইতে পারবো? জানাজার নামাজকে নিয়ে দীর্ঘ সময় এই যে নতুন ট্র্যাডিশন শুরু হয়েছে, এগুলো হলো পলিটিক্যাল বিষয়। অমুক ভাই মারা গিয়েছে, অমুক ভাইয়ের উপস্থিতিতে আমাদের পার্টির চেয়ারম্যান এখন বক্তব্য দেবেন, পার্টির মহাসচিব এখন বক্তব্য দেবেন, এরপর জেলা মহানগরীর কমিটি বক্তব্য দেবেন। বক্তব্য দিতে দিতে মানুষ আধা ঘন্টা দাঁড়ায় থাকে, একদম এক একজন নিস্তেজ হয়ে যায়। জানাজাকে সামনে নিয়ে এরকম কাল বিলম্ব করা এগুলো উচিত না। আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দান করুক বলে আমি বলছিলাম। ঈদের নামাজ পড়তে হবে কোথায়? ঈদগাহে। কোথায়? কিন্তু যেহেতু আমাদের জায়গা নাই, so of course we have to come to our মসজিদেই আসতে হবে, কারণ জায়গা আমাদের নেই। এটা হচ্ছে আমাদের ওজোরের মাসআলা। কিন্তু যদি উপায় থাকে তাহলে খোলা ময়দানে ঈদের নামাজের ব্যবস্থা করতে হয়। আল্লাহ যেন তৌফিক দান করেন বলে আমিন।
তাহলে 3 নাম্বার কথা কি? আল্লাহ রাব্বুল আলামিন জিলহজ মাসকে করেছেন কোরবানির মাস। জিলহজ মাস কিসের মাস? কোরবানির মাস। 1 নাম্বার জিলহজ মাস হারাম মাস, 2 নাম্বার জিলহজ মাস হজের মাস, 3 নাম্বার কিসের মাস? দেখি কার কার মুখস্থ হলো। 1 নাম্বার জিলহজ মাস কিসের মাস? হারাম মাস। 2 নাম্বার হজের মাস, 3 নাম্বার মাশাআল্লাহ, আহসানতুম। এখন কথা হলো যে হুজুর হজের মাস বুঝলাম, হারাম মাস বুঝলাম, কোরবানির মাস বুঝলাম, এই মাসে কাজটা কি আমাদের, আমরা করবোটা কি? রমজান মাসের অনেক ফজিলত জানি, তো ওখানে দিনের বেলা রোজা রাখতে হয়, রাতের বেলা তারাবি পড়ি, কিন্তু জিলহজ মাসের কাজ কি? আল্লাহ রাব্বুল আলামিন শুধু মাসের ফজিলত বলেই শেষ করেন নাই, জিলহজ মাসে 29 দিন বা 30 দিন আছে, এর মধ্যে স্পেশাল 10টা দিন, স্পেশাল 10 ডেজ, স্পেশাল দিন আছে 10টা। স্পেশাল দিন আছে কয়টা ভাই? আল্লাহ কোরআন মাজিদে বলেন, ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশরিন ওয়াশ শাফঈ ওয়াল ওয়াতর ওয়াল লাইলি ইযা ইয়াসর। ওয়াল ফাজর, আল্লাহ নিজে শপথ খাইতেছেন ফজরের নামাজের শপথ। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা যখন কোনো কিছুর শপথ খান তখন বুঝতে হবে ওই জিনিসটার দাম বেশি, ওই জিনিসটার গুরুত্ব বেশি, ওর তাৎপর্য বেশি। তো আল্লাহ তাআলা ফজরের শপথ খেয়েছেন, তার মানে ফজরের নামাজের একটা আলাদা গুরুত্ব আছে। যদি গুরুত্ব নাই থাকতো আর আল্লাহ তাআলা গুরুত্ব যদি নাই দিতেন, ফজরের নামাজে মুসল্লিদের সংখ্যা এক কাতার, জোহরের নামাজে 2 কাতার, আসরের নামাজে 3 কাতার, এভাবে আমাদের একটা জুমার নামাজে মসজিদ ভর্তি, শবে বরাত শবে কদরে 3 তলা ভর্তি, ফজরের নামাজে এক কাতার। এই জন্যই মনে হয় আল্লাহ তাআলা আলাদাভাবে ফজরের গুরুত্ব বোঝানোর জন্য বলেছেন ওয়াল ফাজরি, ফজরের কসম। ফজরের নামাজ পড়তে হবে নাকি ওইটা মাফ? ফজরের নামাজ পড়তে হবে সকাল 10টায় নাকি? ফজরের ওয়াক্ত কয়টায় ভাই? সকাল 10টায়। ফজরের নামাজের ওয়াক্ত হবে কয়টায়? সূর্য ওঠার আগে, সূর্য ওঠার পরে না। সকাল সকাল ঘুমাবেন। তবে একটা মাসআলা আছে, মাসআলা হলো এই যে আল্লাহ তাআলা কি তিন ব্যক্তির উপর থেকে কলম তুলে নিয়েছেন, রুফিআতিল আকলাম আনিস সালাসা। তিন ধরনের মানুষ থেকে আল্লাহ তাআলা আমল নামার কলম উঠিয়ে নিয়েছেন। যেমন পাগল মানুষ, এখন একজন পাগল মানুষ যদি মদ খায় তার গুনাহ হবে না, কারণ সে পাগল। একটা শিশু, সে যদি কোনো গুনাহ কবিরা করে ওইটা গুনাহ কবিরা হবে না, কারণ ওর উপর থেকে কলম তুলে নেওয়া হয়েছে। 3 নাম্বার হলো ঘুমন্ত ব্যক্তি, তার উপর থেকে কলম উঠিয়ে নেওয়া হয়েছে। তাই এখন আপনি বললেন হুজুর আমি ঘুমায় পড়েছি, ফজরের আজান শুনি নাই, অতএব আমার